হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি সবার জন্য। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা প্রবাস জীবনে বেতন নিয়ে অনেক ভুগতেছেন, যারা চার পাঁচ পাঁচ মাস যারা বেতন কোম্পানির কাছে আটকা পড়ে গেছে, তারা কিভাবে টাকা তুলবেন সেই সম্পর্কে মালয়েশিয়ান সরকার একটি ওয়েবসাইট চালু করতেছে, যারা এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবাসীদের জন্য খুবই হেল্প হবে, অনেক উপকার হবে। কেননা যে কোম্পানি চার মাস পাঁচ মাস একটা ওয়ার্কারের খাটিয়ে চার মাসের বেতন পাঁচ মাসের বেতন যারা কোম্পানি আটকিয়ে দিয়েছে, এরকম যারা সাপ্লাই কোম্পানিতে আছে, যারা এজেন্টগিরি করে এবং কোম্পানি যারা কন্ট্রাক্টে কাজ করায়, অনেকে চার মাসের পাঁচ মাসের বেতন দেয় না, যারা বেতন আটকে রাখে তাদের জন্য একটি ওয়েবসাইট আছে, যারা প্রবাসী সবাই এই জিনিসটা করতে পারবো। একটা ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো আপনি বাংলাতে যদি বলেন, তারা গুগল ট্রান্সলেশনের মাধ্যমে তারা শুনতে পারবে যে আপনি কি বলছেন। আপনি যে কেউ ওই প্রবাসীরা কমপ্লেন করতে পারবো যে আমার অমুক কোম্পানিরা এই কোম্পানিতে আমার টাকা দিচ্ছে না, চার মাসের টাকা আমার আটকা পড়ে আছে, টাকা দিচ্ছে না। আপনারা সরাসরি আপনারা কমপ্লেন করতে পারবেন কোম্পানির মাধ্যমে, কোম্পানির নামে কমপ্লেন করতে পারবেন যে কোনো ওয়ার্কারে। এই ওয়েবসাইটটা চালু করতেছে মালয়েশিয়ান সরকার, যারা দুই হাজার একুশ সালের জানুয়ারি মাসের পর থেকে এই ওয়েবসাইটটা চালু হবে। এই জন্য প্রবাসীদের জন্য খুবই একটি দরকারি অ্যাপস। এই অ্যাপসটা থাকলে মনে মনে হয় না যে যারা কাজের কাজ করিয়ে কাজের টাকা দেয় না, দেখুন তিন মাস চার মাসের টাকা আটকিয়ে রাখে, মানে এক মাসের টাকা দেয়, তারা যদি এই প্রবাসীরা তারা যদি ওয়েবসাইটে কমপ্লেন করতে পারবো যে আমার অমুক কোম্পানি, এই কোম্পানির নামে আমরা কাজ করতেছি, আমরা আমার চার মাসের অথবা পাঁচ মাসের টাকা বাকি আছে, আমার এই টাকাগুলো পরিশোধ করতেছে না, তাহলে আর ইমিগ্রেশন থেকে এটা ওই ওয়েবসাইটের থেকে যারা দেখতে থাকবে সব কোম্পানির, যারা যে কোনো নিউজ পাওয়ার সাথে সাথে তারা ওই কোম্পানিকে তদন্ত করবে যে কেন এই ওয়ার্কারের বেতন দেওয়া হয় না। এরকম মালয়েশিয়াতে অনেক জায়গায় ভোগান্তি হচ্ছে, যারা পাঁচ মাসে ছয় মাসের টাকা এখনও পায় না। এরকম মালয়েশিয়াতে হাজার হাজার কোম্পানি, মানে হাজার হাজার এজেন্ট, এজেন্টরা বেশিরভাগ এই কাজটাই করে, যারা কিভাবে টাকা মাইরা খাওয়া যায় সেই চিন্তা ভাবনায় থাকে, কিন্তু প্রতি মাসের টাকা প্রতি মাসে ক্লিয়ার করে না। হয়তো দেখা যায় যে বিল্ডিং কনস্ট্রাকশনের মাধ্যমে এটা বেশিরভাগ হয়ে থাকে। বিল্ডিং কনস্ট্রাকশনে কাজ করবা গেলে সবচেয়ে টাকা বেশি মার যায় আর বেশি টাকা ইনকামও করা যায়। যেহেতু দেখা যায় যে কনস্ট্রাকশনে কাজ করবা গেলে এক মাস কাজ করলাম, আরেক মাসের দুই মাস কাজ করলাম, এক মাসের বেতন দিছে, আরেক মাস কী করছে ওই হাতে আটকে রাখছে যে এই টাকা তুই যে সময় যাবে গা সে সময় দিয়ে দিব। যারা এজেন্টের মাধ্যমে কাজ করে তাদের পাসপোর্ট তার হাতে থাকে, তারা কি করে, তারা সরাসরি মানে এক মাস দুই মাস কাজ করার পরে তিন মাস কাজ করার পরে যখন দেখা যায় যে আমার আগেকার মাসের বেতনই দেয় নাই, তারপরে কাজ এখানে ভালো লাগতেছে না, আমি এই রোদ্রে কাজ করতে পারবো না, অথবা এত কষ্টের কাজ আমি করতে পারবো না, যেহেতু আমি অন্য জায়গায় আমি কাজের জন্য ব্যবস্থা করব। তারপরে ওই যদি যাওয়ানোর চেষ্টা করে তাহলে ওই বেতনগুলো দেয় না, ওই যে এক মাসের বেতনটা যে আটকা পড়ে গেল ওই বেতনটা তো আর তুলতে পারতেছে না। এটা বেশিরভাগই কনস্ট্রাকশনের মাধ্যমে, বিল্ডিং কনস্ট্রাকশনের মাধ্যমে এই এজেন্টগুলো এবং কোম্পানিগুলোই এই দুর্নীতি করে। বেশিরভাগ কোম্পানি কোনো দুর্নীতি করে না, কিন্তু কোম্পানির যারা সাপ্লাই কোম্পানি, যারা সাপ্লাই দেয়, যারা সুপারভাইজার, যেমন সুপারভাইজার এবং যারা দায়িত্বে আছে যে কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, কোম্পানির কাছে কন্ট্রাক্ট নিয়ে এক লোকে, সেই লোকে আবার বাংলাদেশের প্রবাসীদেরকে খাটায় আর যে কোনো প্রবাসীদের খাটায়, কিন্তু টাকা সময় মতো ক্লিয়ার করে না। কিন্তু যারা মেন হুদা, যারা হয়তো বাংলা সুপারভাইজার থাকে আর ম্যানেজার থাকে অথবা যে কোনো আর কি এই দায়িত্বে যারা থাকে, কিন্তু কোম্পানি বায়ার করতেছে ঠিকই, কিন্তু ওই সুপারভাইজার ম্যানেজার এরাই করতেছে কি উল্টায় মুল্টায় কিছু ই করে দেখা যায় এরাই বাগযোগ করে কিছু টাকা ইনকাম আটকে দিছে, তারাই নিয়ে খাইতেছে। এরকম হয় অনেক জায়গায় হয়, মালয়েশিয়াতে অনেক জায়গায় এরকম দেখছি। বেশিরভাগ বিল্ডিং কনস্ট্রাকশনে এরকম হয়। যারা ম্যানুফ্যাকচারিংতে কাজ করে তারা সম্ভবত এগুলা একটু কমই হয়, বেতন অল্প পায় কিন্তু দেয়, যে যাই দেখ দেয়, কিন্তু মার যায় না পুরাটা। তাহলে আমরা এই এজেন্ট থেকে আমরা দূরে থাকব। মালয়েশিয়াতে রিক্যালিব্রেশন প্ল্যানের আন্ডারে এখন বর্তমান অবস্থায় সে বৈধ হওয়ার জন্য এত সুন্দর একটা সুযোগ দিয়েছে, মালয়েশিয়ান সরকারকে অনেক ধন্যবাদ দেওয়ার দরকার। মালয়েশিয়ার সরকারকে আমি আমার নিজের মন থেকে আমি মালয়েশিয়া সরকারকে অনেকে ধন্যবাদ দিই যে রিক্যালিব্রেশন প্ল্যানের আন্ডারে যারা অবৈধ প্রবাসী তাদের জন্য বৈধ হওয়ার জন্য সুযোগ দিয়েছে, যারা ডাইরেক্ট কোম্পানির মাধ্যমে বৈধ হতে পারবে। এত বড় সুযোগ আর অন্য কোনো মাসে দেয় না, অন্য কোনো জায়গায় দেয়ও না, এরকম সুযোগ দিয়েছে মালয়েশিয়া। এই জন্যে আপনারা সবাই মালয়েশিয়ান সরকারকে একটু ধন্যবাদ দিবেন যে আপনারা অবৈধ যারা আছেন বৈধ হতে পারতেছেন। এর চেয়ে আর খুশির খবর কি পাওয়া যায়? তা অল্প টাকা, অল্প টাকা টাকাই না, যারা কোম্পানি যারা বৈধ করে নিবে তারা কোম্পানিরে টাকা দিয়ে তাদেরকে বৈধ করে নিবে। এর চেয়ে সুযোগ আর কোন জায়গায় পাবেন? যাই হোক, আমি ভিডিওটা বেশি লম্বা করতে চাই না। যারা প্রবাসীর উদ্দেশ্যে আমি কিছু কথা বললাম, এর মধ্যে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর আমার এই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার নিউজ চ্যানেল, আমার চ্যানেলটা মালয়েশিয়ার নিউজ চ্যানেল, মানে মালয়েশিয়ার যে কোনো নিউজ আপডেট আমি মালয়েশিয়াতে পাওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছাতে পারি, এই প্রত্যাশা রাখি সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।